দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আদর্শ মানিক নার্সারি (official) ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ভিডিও যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে আমি পেঁপের চারা নিয়ে অনেক ভিডিও দিচ্ছি, আজকে উন্নত মানের জাতের পেঁপের চারা আর একটা ভিডিও দেবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি হাইব্রিড পেঁপের চারা দেখাবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়ার কোয়ালিটির চারা বস্তার মধ্যে, অনেক মোটা চারা, মোটা সোটা। এই চারাগুলো লাগার পরেই কিন্তু দুই মাসের মধ্যেই ফল আসে গাছে, তিন সাড়ে তিন মাসের মধ্যে হারভেস্ট করা যায়। এটা জাতের নাম হচ্ছে রেড গান টু। এবং আমাদের এখানে ফার্স্ট লেডিটাও আছে, ফার্স্ট লেডিটাও মোটামুটি রেজাল্ট ভালো। এই যে আমাদের এইদিকে ফার্স্ট লেডির চারা আছে, রিয়াল চারা, একবারে বস্তার চারা, গ্যারান্টি যুক্ত। যারা first lady, red gun two, Babu, green lady, top lady এই জাতের যে চারাগুলো যারা খুঁজতেছেন, যারা বাগান চাষি, অবশ্যই অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট জাত নিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট জাত চারা নিতে হলে নার্সারি চারা ভান্ডারের সাথে যোগাযোগ করলে অথবা আদর্শ মানিক নার্সারি (official) যোগাযোগ করলে অরিজিনাল চারাটা পাবেন। যে কাস্টমার যে চারা চাবে সেই চারা যদি আমরা না দিই তাহলে তো রেজাল্ট হবে না, উনি তো মাঠে মারা যাবে। সেক্ষেত্রে দেখে শুনে ভালো জায়গায় অরিজিনাল জাতের চারা, পেঁপে চারা কিনতে হবে, তাহলে গেইন করা সম্ভব। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা হোম ডেলিভারি দিয়ে থাকি। তারা বাগান করবে, দক্ষ কর্মী দিয়ে আমরা সারা বাংলাদেশে বাগান করে দিই। তাই আর দেরি না করে আপনারা আদর্শ মানিক নার্সারি (official) চলে আসবেন, দেখে শুনে কিনবেন অথবা নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু দর্শক পেঁপের একটা সেটও আছে, আমাদের ষোলো থেকে সতেরোটা পেঁপের জাত আছে খুব উন্নত মানের। এখন বর্তমান first lady, red gun two, সাইবল এই জাতের পেঁপের চারাগুলা খুব চলতেছে। এই জাতের চারাগুলাতে ভাইরাস আক্রমণ হয় না। এবং আমি একজন নিজে পেঁপে চাষি, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি যে গুণগত মানের জাতটা নির্বাচন করে লাগাইতে হবে। জাত নির্বাচন করে লাগাইলে প্রতিটা গাছেই ফলন হবে, কোনো পুরুষ গাছ হবে না, হান্ড্রেড পার্সেন্ট মহিলা গাছ হবে। তাই আর দেরি না করে আপনারা বিশ্বাসের সাথে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল চারা পেতে যোগাযোগ করুন আদর্শ মানিক নার্সারি (official)। আমাদের ঠিকানা রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।